বারোবাজার শাপলা প্রি-ক্যাডেট স্কুলের গৌরব উজ্জ্বল সাফল্য। যশোর জেলা বৃত্তি পরীক্ষায় নব্বই জনের ভিতরে তিপ্পান্ন জনই হলো শাপলা প্রি-ক্যাডেট স্কুলের শিক্ষার্থী। ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার বারোবাজার শাপলা প্রি-ক্যাডেট স্কুল দু হাজার চব্বিশ সালে যশোর জেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন আয়োজিত বৃত্তি পরীক্ষায় এক অনন্য নজির স্থাপন করেছে। মোট নব্বই জন পরীক্ষার্থীর মধ্যে তিপ্পান্ন জনই এই স্কুলের শিক্ষার্থী বৃত্তি পেয়ে উত্তীর্ণ হয়েছে, যা প্রতিষ্ঠানটির জন্য এক গৌরব উজ্জ্বল অধ্যায়। এর মধ্যে চৌত্রিশ জন ট্যালেন্ট পুলে এবং উনিশ জন সাধারণ গ্রেডে স্থান অর্জন করেছে। এই অভূতপূর্ণ সাফল্য উদযাপন করতে আজ বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজন করা হয় এক বর্ণাঢ্য অভিভাবক সম্মেলন ও সম্মাননা প্রদান অনুষ্ঠান, যেখানে কৃতি শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হয় সম্মাননা ক্রেস্ট ও ফুলের শুভেচ্ছা। পুরো অনুষ্ঠান জুড়ে ছিল উচ্ছ্বাস, গর্ব এবং ভালোবাসার এক অনুপম পরিবেশ। প্রধান শিক্ষকের অনুপ্রেরণামূলক বক্তব্য।
দুই হাজার পঁচিশ সালের বৃত্তিপ্রাপ্ত ছাত্রছাত্রীদের সম্বোধন অনুষ্ঠান। আমরা যশোর থেকে বৃত্তিপ্রাপ্ত ছাত্রছাত্রীদের নিয়ে একটা অনুষ্ঠান করেছি। এখানে আমাদের অনুষ্ঠানে মোট তিপ্পান্ন জন বৃত্তি পেয়েছিল। তিপ্পান্ন জন বৃত্তির ভিতরে ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছিল চৌত্রিশ জন এবং সাধারণ গ্রেডে বৃত্তি পেয়েছিল উনিশ জন। এই এদেরকে নিয়ে সম্বর্ধনা অনুষ্ঠান আয়োজন করা হয় এবং দুই হাজার চব্বিশ সালের প্রথম পর্ব পরীক্ষার ফলাফল অনুষ্ঠিত হয়।
অভিভাবকদের আবেগঘন অভিমত। অনুষ্ঠানে উপস্থিত অভিভাবকদের মধ্যে অনেকেই আবেগ ভরে তাদের সন্তানদের সাফল্যের কথা তুলে ধরেন।
এই প্রতিষ্ঠানের কার্যকলাপ শুরু থেকেই এ পর্যন্ত খুব সুন্দরভাবে পরিচালিত হয়ে আসছে, এটা আমি জানি, কারণ এখানে আমার একজন।
এই সাফল্য শুধুমাত্র শাপলা প্রি-ক্যাডেট স্কুলের নয়, এটি পুরো বারোবাজার অঞ্চলের জন্য এক বড় অর্জন। এই স্কুল প্রতিনিয়ত প্রমাণ করে চলেছে যে সঠিক দিক নির্দেশনা, আদর্শ ও নেতৃত্ব ও কঠোর পরিশ্রম একত্রিত হলে কোনো স্বপ্নই অসম্ভব নয়। এই সাফল্য আজকের প্রজন্মের জন্য অনুপ্রেরণা এবং আগামী দিনের আলোকবর্তিকা হয়ে থাকবে।